শেখ হাসিনার পদত্যাগের পরেই কিন্তু পালিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি এবং ক্রীড়ামন্ত্রী নাজমুল হোসেন পাপন। বিসিবি থেকে পালিয়ে যাওয়ার পরেই কিন্তু মুখ খুলেছেন এবার ইমরুল কায়েস। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিন্তু ইমরুল কায়েস একটা স্ট্যাটাস দেন, যেখানে তিনি লিখেন, আসসালামু আলাইকুম, স্বাধীন বাংলাদেশে আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও ক্ষমতার কালো থাবা থেকে মুক্ত করতে হবে। সম্প্রতি একটা সাক্ষাৎকার দেখলাম, বোর্ড কর্তারা নিজেদের মুখোশ পাল্টে তারা এখন মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছে। এদের কারণে যে ক্রিকেটের কি পরিমাণ ক্ষতি হয়েছে তা সবাই জানে। কত প্লেয়ারের কেরিয়ার যে ধ্বংস করেছে তারা, শুধু তাদের পছন্দের তালিকায় না থাকার কারণে। খেলোয়াড়দের প্রতি যথেষ্ট সম্মান দেখানো হয় না। বোর্ডের প্রতি আমার অনুরোধ, আপনারা যথেষ্ট করেছেন। দেশের ক্রিকেটকে আপনাদের দেওয়ার আর কিছু নেই, তারুণ্যের হাতে ছেড়ে দিন ক্রিকেটের ভবিষ্যৎ। তারাই এগিয়ে নিয়ে যাবে, তাদের হাত ধরে আসবে বড় সাফল্য, যেখানে মাথা উঁচু করে থাকবে বাংলাদেশের ক্রিকেট ইনশাআল্লাহ। তো দর্শক, ইমরুল কায়েসের এই স্ট্যাটাসের পরেই কিন্তু আর এটা বোঝার বাকি নেই যে শুধু দেশের সরকারকে সংস্কার করলে হবে না, ক্রিকেট বোর্ডটাকেও কিন্তু সংস্কার করতে হবে। তো এই বিষয়ে আপনার কি মন্তব্য আছে তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। Subscribe this my YouTube channel, follow my Facebook page. Mostakin Hasan, অজানা পৃথিবী 07।